বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আজকে যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে কাজের ভিসায় লোক নিচ্ছে বাংলাদেশ থেকে। সুতরাং আপনারা যারা ফ্রান্স যেতে চান কাজের ভিসা নিয়ে, তাদের জন্যই আজকের এই ভিডিও, সঙ্গেই থাকুন। দর্শক, আজকে আলোচ্য বিষয় হচ্ছে ফ্রান্স। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই ফ্রান্স। ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স। আয়তনে এটি ইউরোপের বৃহৎ দেশগুলোর একটি, যার আয়তন প্রায় 5,51,000 বর্গ কিলোমিটার। উত্তরে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর। এমনই এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ। ফ্রান্সের জনসংখ্যা প্রায় 6 কোটি 80 লাখ, যার বেশিরভাগই শহর কেন্দ্রিক। এদেশের সরকারি ভাষা ফরাসি, যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত। তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়। ফ্যাশন, সাহিত্য, চিত্রকলা, নাট্য ও গ্যাস্ট্রোনমি, ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম। বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো, দার্শনিক রুশো, চিত্রকর ক্লোদ মোনে এদেশেরই গর্ব। ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী। বাগেট, চিজ, ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স। এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা, স্নিগ্ধতা আর কেতাদুরস্ত রুচিবোধ। এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে ফ্রান্স। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এদেশে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে। হ্যাঁ, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের কাজ। এর মধ্যে রয়েছে নির্মাণ খাতে ইট বালু শ্রমিক বা মেশন লেবার, কারিগর, ওয়েল্ডার, পেইন্টার, ক্রেন অপারেটর বা যন্ত্রচালক। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং এ প্রয়োজন অফিস ক্লিনার, হোটেল বা রিসোর্ট হাউসকিপার, ডিশওয়াশার এবং জানালার গ্লাস ক্লিনার। রেস্টুরেন্ট ও হোটেল খাতে প্রয়োজন রয়েছে ওয়েটার বা ওয়েট্রেস, বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি, কিচেন হেল্পার, রুম সার্ভিস কর্মী, বারিস্টা বা কফি প্রস্তুতকারী। এছাড়াও কৃষি ও খামার খাতে ফ্রান্সে প্রয়োজন রয়েছে মৌসুমি ফল বা ফসল তোলা, আঙ্গুর বা জলপাই চাষ, খামারে পশু পরিচর্যা, ডেইরি ফার্ম সহায়ক। কারখানা ও উৎপাদন খাতেও রয়েছে শ্রমিক চাহিদা। এর মধ্যে রয়েছে প্যাকেজিং কর্মী, লোডিং ও আনলোডিং, গুদাম শ্রমিক, লাইন ওয়ার্কার, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে হেল্পার। পরিবহন ও লজিস্টিক খাতে প্রয়োজন রয়েছে delivery driver, truck oblique lorry চালক, লজিস্টিক সহকারী। কেয়ার গিভিং ও সেবামূলক পেশায় রয়েছে বৃদ্ধ অথবা প্রতিবন্ধী সেবিকা, নার্সিং অ্যাসিস্ট্যান্ট এবং হোম হেলথ কেয়ার কর্মী। এছাড়াও টেকনিক্যাল ও স্কিল কেয়ার ট্রেডে রয়েছে mechanic, HVAC technician, CNC operator এবং রিফ্রিজারেশন টেকনিশিয়ানের চাহিদা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফ্রান্সে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাতভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা। নির্মাণ খাতে মাসিক বেতন 1600 থেকে 2200 ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম, ইন্স্যুরেন্স, বাসস্থান ভাতা, খাবার ভাতা। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং রয়েছে 1400 থেকে 1800 ইউরো বেতন। সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম, বাসস্থান, টিপস এবং সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন 1500 থেকে 2000 ইউরো। এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান, টিপস, কাজ অনুযায়ী ওভারটাইম, ছুটির সুবিধা। কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে 1300 থেকে 1700 ইউরো। সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ, ফ্রি বাসস্থান, খাবার ব্যবস্থা, কাজের মেয়াদ শেষে বোনাস। কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 1500 থেকে 2200 ইউরো। সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিফট অ্যালাউন্স, বাসস্থান, পরিবহন ব্যবস্থা, ইন্স্যুরেন্স। এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে 1800 থেকে 2500 ইউরো। আপনি পাবেন ফুয়েল ভাতা, রোড অ্যালাউন্স, থাকার ব্যবস্থা এবং ওভারটাইম। কেয়ার গিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে 1600 ইউরো থেকে 2300 ইউরো। আপনি পাবেন বাসস্থান, ইন্স্যুরেন্স, মেডিকেল সুবিধা, ছুটি ও রেস্ট ডে। টেকনিক্যাল বা স্কিল্ড ট্রেডে বেতন হবে 2000 থেকে 3000 ইউরো। এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স, বোনাস, দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা। এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, বাসস্থান, খাবার, ছুটি, বীমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ। হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ফ্রান্সে যেতে আপনার ডকুমেন্টস কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। দর্শক, কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে। এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট। দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কি হবে। এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন, কারণ এক একটি কাজে এক একটি সময় এক এক ধরনের রেট। সুতরাং হালনাগাদ তথ্য পেতে আপনাকে ফোন দিতে হবে নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka.
দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক দিবেন, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।